লোকসভা ভোটের দিন ঘোষণা হলেও আইএসএফ বাম কংগ্রেস জোট নিয়ে এখনও জোট কাটেনি। ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়া নিয়েও এখনও স্পষ্টভাবে মুখ খুললেন না নওশাদ সিদ্দিকী। রাজ্যের বেশ কিছু আসনে আইএসএফ এর পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হলেও যাদবপুর লোকসভা কেন্দ্র নিয়ে এখনও ধোঁয়াশা থাকছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম বিধানসভা ভাঙড় বিধানসভা, আর এই বিধানসভার বিধায়ক আইএসএফ এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। আইএসএফ এর উত্থান ভাঙড় বিধানসভা থেকে, তাই যাদবপুর লোকসভা কেন্দ্র নিজেদের প্রার্থী দিতে চাইছে আইএসএফ শিবির। আইএসএফ এর প্রার্থী ঘোষণা হওয়ার আগে থেকেই এই কেন্দ্র থেকে সিপিএম এর পক্ষ থেকে সৃজন ভট্টাচার্যের নাম ঘোষণা করা হয়েছে। সৃজন ভট্টাচার্যের নাম ঘোষণা হওয়ার পর থেকে ভাঙড়ের বিভিন্ন এলাকায় প্রচার শুরু করে দিয়েছে সৃজন ভট্টাচার্য। তবে পাশে পাওয়া যাচ্ছে না আইএসএফ কর্মী সমর্থকদের। যে বিধানসভা থেকে আইএসএফ এর তথা নওশাদ সিদ্দিকীর উত্থান, সেই বিধানসভাতে বেশ কিছুদিন ধরে দেখা পাওয়া যাচ্ছিল না বিধায়ক নওশাদ সিদ্দিকীর। দীর্ঘদিন বাদে ভাঙড়ের মাঝের হাইটের ভাড়া বাড়িতে দেখা মেলে নওশাদ সিদ্দিকীর। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইএসএফ বাম কংগ্রেস জোট ও ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়া নিয়ে মুখ খোলেন নওশাদ সিদ্দিকী।
আপনাদের জোট নিয়ে জটলা চলছে, কি হয় সিপিএমের সঙ্গে?
সেভেন ফেজে সেভেন ফেজে যাদবপুর ইলেকশন আছে, অনেকটা টাইম পাওয়া যাবে। আমরা চাই বিজেপিকে সর্বপ্রথম এখানে বাংলা থেকে পরাস্ত করতে, তার সাথে সাথে তৃণমূলকেও। কিন্তু বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে গিয়ে যদি আমরাই নিশ্চিহ্ন হয়ে যাই, আমাদেরকে যদি কর্নার করে দেয়, মেনে নেওয়া যায় না। অবশ্যই আমরা বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি। আর কটা দিন অপেক্ষায় আছি, যদি কংগ্রেস বা লেফটের পক্ষ থেকে কোনো সে ধরনের সদর্থক ভূমিকা না দেখতে পাই, তাহলে আমরা যাদবপুর সহ বিভিন্ন জায়গাতে আমাদের যেগুলো প্রার্থী দেওয়ার মনস্থির করেছিলাম, আমরা প্রার্থী দিব।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
আইএসএফ সিপিএম পুরো একসাথেই প্রচার করলেও এখন সিপিএম প্রচার করছে, কিন্তু আইএসএফ কিন্তু তেমন
না, আমরা তো জোট এখনো করিনি। জোট যদি হয়ে যায় তাহলে একসাথে করবো, আমরা জোটের অপেক্ষায় আছি, আর নাহলে আমরা এককভাবেই করতে হবে।
বাগানাইটে সেখানে আইএসএফ কর্মী আক্রান্ত হলো, সেখানে আইএসএফ কর্মী পাশে দাঁড়ায়নি, কিন্তু সিপিএম প্রার্থী পাশে দাঁড়ায়নি।
উনি ছিলেন, এখনই এসেছিলেন, দেখেছিলেন, এটা সৌজন্যতা। তবে আক্রান্ত হলে দেখতে যাবেন, আর সেই যখন ভোটে নেতা হতে চাইছে তাকে কেন উপেক্ষা করা হচ্ছে, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা আমাদের, আপনি কাকে পাশে থাকার কথা বলছেন? আমাদের নেতৃত্বরা যথেষ্ট, নেতৃত্বরা যথেষ্ট হয়ে উঠেছেন, নেতৃত্বরা এখন আমাদের ভাঙড়কে দেখে নিচ্ছে, ভাঙড়ের নেতৃত্বরা।
এমনকি আপনাদের মিটিং মিছিল তেমন আর দেখা যাচ্ছে না, এমনকি আপনাদের কোনো মিটিং মিছিল বা সাংগঠনিক কোনো প্রোগ্রামও দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখুন, আমরা ডোর টু ডোরে বেশি বিশ্বাসী। মিটিং মিছিল করতে হলে টাকা পয়সা লাগবে, আমাদের গরিব দল। ওই প্রমোটারদের কাছে অবৈধ ডেয়ার লটারি, অবৈধ সরি ডেয়ার লটারিটা অবৈধ নয় এখনও, জানি না বৈধ কি অবৈধ এই মুহূর্তে করে দিয়ে কবে অবৈধ করবে ঘোষণা করবে। মদের গ্যাঁজার থেকে টাকা তুলে পার্টি আমরা চালাই না, আমাদের গাঁটের টাকাতে পার্টি চলছে। সুতরাং আমাদের এত বড় বড় মিটিং মিছিল আমাদের করার মতো সামর্থ্য নেই। আমরা যতটুকু পাচ্ছি আমাদের গাঁটের টাকা দিয়ে ছোটো ছোটো মিটিং, প্রয়োজনে ডোর টু ডোর গিয়ে মানুষের সাথে কথা বলছি।
তার থেকে বড় কথা মানুষের পরিষেবা দেওয়াটা। আমি এখন দলীয় ব্যাপারটা দলীয় সংগঠক সংগঠন যারা দেখছেন, রাজ্য কমিটির যারা দায়িত্বে আছেন তারা নিশ্চিতভাবে দেখে এগিয়ে যাচ্ছেন। পরিষেবার ক্ষেত্রে আমি সত্যি কয়েক বেশ কয়েকটা দিন আসতে পারিনি, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচার যেখানে হচ্ছে সেখানে ছুটে যাচ্ছিলাম, যাচ্ছি। ফলে এখানে যে সময়টা দেওয়া দরকার সেই অর্থে দেওয়া হতে পারেনি, কিন্তু পরিষেবা দেওয়া থেকে এখানে কেউ ব্যাঘাত পায়নি। আমরা অব্যাহত ছিল এখানে পরিষেবা আমার পক্ষ থেকে, সেগুলো এখানে আমাদের অফিস আছে, এখানে নিয়মিত যারা যোগাযোগ করতো অফিসে, অফিসের মাধ্যমে আমার কাছে কাগজ চলে যেত বা যে রেকমেন্ডেশন সহ যেগুলো প্রয়োজন আছে সেগুলো আমরা পূরণ করে আবার অফিসের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতাম।
লোকসভা নির্বাচনে ভাঙড় আইএসএফ এর ভূমিকা কি থাকছে ভাঙড়ে? আদৌ কি লড়াই হবে?
শুধুমাত্র ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাঁচানো যায় তার লড়াইয়ে আছিলাম, আছি, থাকবো।
ডায়মন্ড হারবারে দাঁড়াবে বললেন, তাহলে ভয় পাচ্ছেন?
দেখুন, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমাদেরকে জেল খাটিয়ে ভয় কাটিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে ভয় কাটিয়েছে, ভয়ের কোনো জায়গা নাই। কাউকে তো ওনার বিরুদ্ধে লড়াই করতে হবে ডায়মন্ড হারবারে, সেই জায়গায় আমি প্রস্তুত ছিলাম, আছি এখনও। ব্যক্তি নওশাদ সিদ্দিকী একশো শতাংশ প্রস্তুত আছে। দলগতটা সিদ্ধান্তের ব্যাপার থেকে, দলগত সিদ্ধান্ত যতক্ষণ না হবে, অনুমোদন না হবে, আমি তো নমিনেশন দিতে পারছি না, সেটা অপেক্ষায় আছি। সেকেন্ড লিস্ট বার হতে হবে খুব তাড়াতাড়ি, আপনারা সেখানে কিছু দেখতে নিশ্চিতভাবে পাবেন।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।